বেগুন ভর্তা বানানো শেষ, এবার হলো সালাদটা বানাবো। এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ সব কিছু। এই হলো মাংসটা, এখনো পর্যন্ত হয় নাই। তো প্রথম প্রথম কিন্তু অনেক সময় ভালো হয় না, তারপর আস্তে আস্তে ভালো হয়। তারপর দেখি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম সকাল সকালে নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করা হলো। সকাল এখন আটটা বাজে। তো এখানে হলো আমি গরুর মাংস ভেজে রাখছি। আর আজকে থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আজকে হলো শুক্রবার। আর শুক্রবার দিন হলো এই সৌদি আরবে মনে হয় যে কোনো একটা প্রোগ্রাম থাকে, যেরকম শুক্রবার দিন সবার কাজের বন্ধ থাকে, ছুটির দিন থাকে, তো ওই দিন সবাই মিলে একসাথে কোনো একটা কিছু করা হয়, বাসায় আয়োজন করা হয়। আর আমরা যেহেতু ফ্যামিলি আসছি এখানে, আর আমার যত আত্মীয় স্বজন আছে, তো অবশ্যই শুক্রবার দিন সবাই তো ব্যাচেলার, কারো ফ্যামিলি নাই, তো সবাইকে শুক্রবার দিন হলো দাওয়াত করা হয় যে আজকে এই বাসায় থাকবো, সবাই খাবে। তো সকাল সকালে আমি গরুর মাংস ভেজে এনেছি এখানে। আর আমার রান্না বান্নার আয়োজনও কিন্তু শুরু হয়ে গেছে। সবাই ঘুম আসতেছে বাচ্চারা, তো ভাবলাম এই সুযোগে রান্নাটা দেখি কতটুকু করা যায়। এখানে আমি গরুর মাংস ভেজে রাখছিলাম, মাংসটা এখনো পর্যন্ত ছাড়তেছে না। আর এখানেই তো দেখেন বাংলাদেশ থেকে যেই চাউলের গুঁড়ি নিয়ে আসছিলাম পিঠা বানানোর জন্য, তো রমজান মাস ছিল এই জন্য কোনো পিঠা বানানো হয় নাই। তারপরে এক সপ্তাহ হলো সবাই কাজ করছে, তো এই জন্য বানানো হয় নাই, কোনো ফ্রি টাইম ছিল না। তো আজকে শুক্রবার, এই জন্য ভাবলাম যে সবাই মিলে একসাথে আজকে হলো পিঠা বানাবো। দেখি গুঁড়ি দিয়ে কি পিঠা বানানো যায়। সৌদি আরবে প্রথম পিঠা বানাবো বাংলাদেশ থেকে যে চাউলের গুঁড়ি আনছি ওইটা দিয়ে সবার জন্য। আর এদিকে হলো গরুর মাংস রান্না করা হবে, তো আরও কিন্তু রান্না করা হচ্ছে। এই পাশে কিন্তু আমি ডাল বসাই দিছি, ডালটা আমার হয়ে গেছে, ডাল বসাই দিছি, ডাল হইতেছে। আর এখানে কিন্তু বেগুন ভাজতেছি, কারণ এখানে আসার পর থেকে অনেক বেগুন ভর্তাটা বেশি খাওয়া হইতেছে, কারণ এখানে ঝামেলা ছাড়া শুধু একমাত্র দেখি বেগুনটাই ভর্তা করা যায় ভালো। আর বেগুন ভর্তা যদি হাতে পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে ভর্তা করে খাইতে কিন্তু খুবই মজা লাগে এবং ভালো লাগে। আর এই ভর্তাটা আপনার ভাইয়া অনেক পছন্দ করে এবং কি আমার ভাইয়েরাও।
আর আজকে দেখি রান্না বান্না কতটুকু শেষ করতে পারি। আমার আজকে হলো অনেক ইচ্ছা যে আজকে আমি রান্নাটা শেষ করে তারপর হলো আজকে যেহেতু শুক্রবার, আমি হলো জুমার নামাজ পড়তে যাব আপনাদের ভাইয়ার সাথে মসজিদে। তো আমি আসার পর থেকে এখনো পর্যন্ত আমি মসজিদে যাইতে পারি নাই নামাজ পড়তে। অনেকবারই যাইতে চাইছি কিন্তু যাইতে পারি নাই বাচ্চাদের কারণে। তো আজকে দেখি যাইতে পারি কিনা। এপাশে ডাল বসাইছিলাম, ডালের ভিতর সবকিছু আমার দেওয়া হয়ে গেছে। ডালটা এখন শুধু বাগার দিলেই এনাফ। এখানে আমি ডাল বাগারের জন্য পেঁয়াজ, রসুন, তেজপাতা, আস্ত জিরা, শুকনো মরিচ এগুলো বাগার দেওয়ার জন্য রাইখা দিছি। আর এখানে ডালে যদি টমেটো আর ধনিয়া পাতা না দেয় তাহলে তো চলেই না। এজন্য এখন আমি ডালে হলো যে টমেটোগুলো কাইটা রাখছিলাম সেটা দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। বাবা, তো ডালে হলো টমেটো দিয়ে দিছি। এখন ডালটা বাগার দিলে না লবণ হয়েছে কিনা একটু টেস্ট করে দেখি। হুম, আমি লবণ যতটুকু দিই একবারেই দিই। এপাশে আমার বেগুনটা ভর্তা করতে হবে। দুই চুলায় রান্না বসাইছি, দেখেন দুইটা চুলা থাকলে কতটা সুবিধা হয়। আমার বেগুন ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা উঠাই আমি। শেষ। টমেটো দিছিলাম ডালে, টমেটোটা নরম হয়ে গেছে। এবার ধইনা পাতা দিয়ে দিব। এই হলো ধইনা পাতা কাইটা রাখছিলাম, ধইনা পাতাটা দিয়েই আমি বাগারটা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে তারা ডাল খুব কম খায়, ডালটা বেশি তারা রান্না করে না। তো আমি মাঝে মাঝে ডালটা রান্না করি, কারণ ভাতের সাথে ডাল না খাইলে আমার ভালোই লাগে না। আর এপাশে আমি শুকনো মরিচটা এনে নিতেছি ভর্তা বানানোর জন্য মুচমুচে করে। ডাল বাগারের জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন হলো আমি শুকনো মরিচ দিয়ে দেব তিনটা, আর হলো দুইটা তেজপাতা দিয়ে দিলাম।
মরিচটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দেব, কারণ রসুন কুচিটা হইতে একটু সময় লাগে, এই জন্য ফার্স্টে হলো রসুন দিতে হবে এবং পেঁয়াজগুলো একটু পরে দিতে হবে। রসুনটা যখন হালকা ভাজা হবে তারপরে হলো আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন পেঁয়াজগুলো দিয়ে দেব, জিরা দিয়ে দিলাম। তো সব ভাজা হয়ে গেছে, এবার আমি ডালে দিয়ে দিই। এই তো আমার ডাল বাগার হয়ে গেছে। এই তো আমার ডাল রান্না শেষ, ডালে বাগার দেওয়া হয়ে গেছে এবং কি ডালটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার হলো আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। খুব টেস্ট হয়েছে, কিন্তু ঝাল কম হয়েছে। ঝাল খুব কম খায় এই সৌদি আসার পর থেকে, মানে ঝাল তারা খায় না, শুধু কাঁচামরিচের ঝাল খায়। তো ডাল রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার হলো আমার এই গরুর মাংস রান্নার পালা। মাংস রান্না করার জন্য আমার সব সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা নিছি, এখানে গরম মশলা, তেজপাতা, দারচিনি, লঙ্কা, এলাচ সব কিছু আছে, গোলমরিচ ধুইয়া নিছি। এপাশে একটা টমেটো রাখছি, আর এইখানে আমার গরুর মাংস ধুয়ে একদম রেডি করে রাখছি। এখন শুধু রান্না করার পালা। তেল ছিল না, তেল এক বোতল ভাঙলাম আমি এখন। আর আপনাদের ভাইয়া হলো ঘুম আসতেছে, তো ভাবছিলাম তাকে দিয়ে মাংসটা রান্না করাবো, কিন্তু ভাবলাম যাক আমি নিজেই রান্না করি, যেহেতু সে ঘুম আসতেছে তো এই জন্য আর ডাকলাম না। এপাশে তেল দিয়ে দিতেছি আমি, তেলটা আমার গরম হয়ে গেছে। তো বেশি জিনিস আমি রান্না করি নাই কখনো, আমার আইডিয়া খুব কম। তো দেখি কেমন হয়। জিরা দিচ্ছি তো এই জন্য পানি থেকে ছুটটা।
ভাবছিলাম মা খাইয়া বসাবো, তো কষাইয়া রান্না করলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এই যে আদা রসুন একসাথে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, তো ওইটা আমার এখন ভাজা হয়ে গেছে। এখন হলো মশলার ফাঁকি দিব, তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তেলের মাঝে হলো মশলা, গুঁড়া মশলা দিলে হলো সব পুড়ে যায়, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। এবার হলো মশলা দিব। এখানে আছে হলুদের গুঁড়ো আর আছে মোশাক্কেল ফাঁকি। এটা এখানে হলো সব পদের মশলা একসাথে মিক্স করা আছে। তো অনেকে বলেন কি আপু ধইনার ফাঁকি দাও না, জিরার ফাঁকি দাও না, আর এখানেই হলো সব পদের মশলা একসাথে নাকি মিক্স করা, তো এই জন্য আর দেওয়া হয় না, শুধু একটা মশলা আমার দেওয়া হয়, একটার ভিতরে সব কিছু। আর মরিচের ফাঁকি তো দেই না, কারণ কাঁচা মরিচের ঝালে এখানে খায়। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলো এই মশাক্কেল ফাঁকি দিলাম, দুই চামচ দিব আমি, দিয়ে দিলাম। লবণ দিয়েছিলাম আমি পেঁয়াজ ভাজার সময়। এবার তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন হলো ধুয়ে রাখা সেই গরুর মাংসটা আমি দিয়ে দিব। আর এই গরুর মাংস, এই সৌদি আরবের গরুর মাংস না আমার কাছে বেশি ভালো লাগে না, কারণ এই মাংসগুলো হলো অনেক আঁশ, মোটা মোটা একদম, এই জন্য হলো এই মাংসগুলো আমার কাছে ভালো লাগে না। আর রান্না করতে প্রচুর পরিমাণ সময় লাগে, প্রচুর সময় লাগে। দিয়ে দিলাম। এখন মাংসটা হলো আমার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক হাত দিয়ে ভিডিও করা আর হলো মাংস লাড়াটা খুব কষ্ট হয়, ভালোভাবে লাড়া দেওয়া যাইতেছে না, কারণ এটা না ধরে লাড়া দেওয়া যায় না।
এই মাংস হইতে অনেক টাইম লাগবে, তো এই জন্য ফার্স্টে হলো আমি একটুখানি পানি দিয়ে দিলাম। এই পানিটুক দিয়ে ঢাইকা রাইখা দেবো ভালোভাবে কষিয়ে, তারপরে হলো বেশি করে পানি দিতে হবে। সামান্য পরিমাণ দিলাম। এখন হলো ঢাইকা রাইখা দিই, পাঁচ মিনিট পরে আবার আসবো। তো এই পাশে আমার মাংস হইতেছে, এটা এখনো পর্যন্ত হয় নাই। আর এখানে হলো আছে পেঁয়াজ আর হলো ধইনা পাতা, কাঁচামরিচ কাইটা রাখছি। এটা হলো বেগুন ভর্তা করার জন্য কাইটা রাখছি আমি। তো ভাবলাম মাংসটা রান্না হইতেছে, তো এই পাশে হলো আমি ভাত বসাইয়া দিই, তারপরে হলো পিঠা বানাবো। কারণ পিঠা তো সবাই খায় না, ভাত লাগে অবশ্যই দুপুরবেলা যেহেতু, এই জন্য আমি চাল দিয়ে দিছি, বড় পাতিলা দিছি আজকে, যেহেতু বেশি মানুষ। চালটা দিয়ে নিই। কি বড় পাতিলায় ভাত বসাইলাম আজকে প্রথম মনে হয় আমি আমার হাতে এত ভাত বসাইলাম। এবার ঢাইকা দিই। তো দুই চুলা এখন আর রান্না করতে বেশি টাইম লাগবে না, দুই চুলায় বসাই দিছি। ভাতে অলরেডি বলক আইসা পড়ছে, এই তো দেখেন ভাত বলক আইসা পড়ছে। আর এপাশে আমি দেখি মাংসটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। এই হলো মাংসটা, এখনো পর্যন্ত হয় নাই। তো রান্না বান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর মেয়ে মানুষরা হলো এরকমই, যেখানে যায় তারা সেখানেই তাদের রান্না বান্না এ ধরনের কাজগুলো থাকে। মেয়ে মানুষ মানে কোথাও বেড়াইতে গেলেও তারা কিন্তু কাজ ছাড়া থাকতে পারে না। তো মেয়ে মানুষকে আল্লাহ একটা সহ্য ধৈর্য এর এগুলা দিয়ে দিছে। তো এপাশে এখন দুই পাশে দুইটা যেহেতু বসাই দিছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না। এপাশে হলো আমি যে পিঠা বানাবো তার জন্য চালের গুঁড়িটা ফ্রিজ থেকে আগে বের করে রাখছিলাম, তো ঝরঝরে হয়ে গেছে এবং কি ঠান্ডা কমে গেছে। আর এই হলো আমার সেই খাঁজ, আমি যেটা দিয়ে পিঠা বানাবো, লোহার খাঁজ। এটা চিতই পিঠা বানাবো গরুর মাংস দিয়ে। আর চিতই পিঠা খাইতে কিন্তু খুবই মজা। তো জানি না কেমন হবে, তো দেখি কতটুকু কি করতে পারি। খাসটা আমি ধুয়ে ঝরা দিয়ে রাখা দিছি। আর এখানে হলো অনেকগুলো গুঁড়ি, তো এই জন্য ভাবলাম আমি এতগুলো গুঁড়ি একসাথে মিক্স করব না। আর এপাশে আমি গরম পানি কইরা রাইখা দিছি। এখন হলো গুঁড়িগুলো হলো আমি অর্ধেক করব, ঠিক আছে, অর্ধেক করব। অর্ধেকটা হলো ফার্স্টে আমি পানি দিয়ে হালকা কুমকুমা গরম পানি দিয়ে তারপর হলো একটা বেটার তৈরি করব চিতই পিঠার জন্য। ফার্স্টে দেখি দুই এক খাস ভাইজা কেমন হয়। আর সবাই তো শুক্রবার যেহেতু তাদের ছুটির দিন, সবাই ঘুম আসতেছে, তো এই জন্য আমি কাউকে আর ডাকলাম না, শুধু আমি নিজে নিজেই চেষ্টা করব দেখি আমি কতটুকু পারি এবং কেমন হয়। তার জন্য আমি ফার্স্টে হলো সামান্য পরিমাণ অল্প করে বানাইয়া দেখবো যে কেমন হয়। তো আমার মামাকে বইলা দিছে যে যখন পিঠা বানাস তখন হলো এই চাউলের গুঁড়িটা হালকা গরম পানি দিয়ে তারপর হলো হাত দিয়ে ছাইনা এবং কি কিছুক্ষণের জন্য রেস্টে রাইখা দিবে, তারপরে হলো পানি দিয়ে গোলাবি, তাহলে দেখবি পিঠা সুন্দর হবে। তার জন্য আমি সেটাই করতেছি সেম। আর আমার মাকে আমি অনেক মিস করতেছি যে আমার মাই আমাকে সবসময় এভাবে পিঠা বানিয়ে খাওয়াইতো, কিন্তু এখন তো আর আমার মা আমার কাছে নাই। ঠিক আছে, ফার্স্টে এতটুকুই নিলাম। গুঁড়িটা হলো আমি অর্ধেক ভাগ করে নিছি। আর একটা কষ্টের বিষয় কি, আমি বাংলাদেশ থেকে যেই খেজুরের গুড় আনছিলাম আর হলো আনছিলাম নারকেল আনছিলাম যে ভাপা পিঠা বানাবো বা পুলি পিঠা বানাবো বা যে নারকেল দিয়ে গুড় দিয়ে যে ধরনের মিষ্টি জাতীয় পিঠাগুলো বানানো হয়, তো সেই পিঠাগুলো তো বিদেশে তারা খাইতে পারে না বানানোর জন্য, এই জন্য হলো আমি নিয়ে আসছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমি হলো বাংলাদেশ থেকে কোরআনি আনি নাই, কোরআনি আনতে ভুলে গেছিলাম। তো এই দেশে আসার পরে আর কোরআনিটা কোথাও পাইতেছি না, দুই তিনটা মার্কেট খুঁজছি কিন্তু সৌদি আরব আমি কোরআনি পাইতেছি না। এখন আমার সেই নারকেল আর হলো গুড় ফ্রিজেই রয়েছে, এখন ওইটা কি করব আমি বুঝতে পারতেছি না। গুড়ি হলো আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রাইখা দিলাম। তো ফার্স্টে অল্প কিছু আমি বানাইয়া দেখি কেমন হয়, যদি ভালো হয় তাহলে বানাবো, এই জন্য বেশি নিয়ে নষ্ট করলাম না। আর এখানে গরম পানি দিয়ে দিতেছি, গরম পানি দিয়ে দিতেছি। বিসমিল্লাহ, আল্লাহ পিঠা যেন ভালো হয়। জানি না ফ্রিজের গুঁড়ি অনেক দিন হয়ে গেছে, কেমন হয় বলতে পারি না। সবাই দোয়া করবেন পিঠাগুলো যাতে ভালো হয়, যাতে আমি পিঠা বানিয়ে সবাইকে খাওয়াইতে পারি। গরম পানি দিতেছি, তারপরে কোনো গরম লাগতেছে না। ফ্রিজের জিনিস তো, আর ফ্রিজের জিনিস কিন্তু ভালো হয় না, তাজা তাজাই সব কিছু ভালো লাগে। দেখি এরকমভাবে আমি আধা ঘন্টা রেস্টে রাইখা দিই, তারপরে হলো পানি দিয়ে একটা বেটার তৈরি করব, তারপরে দেখবো যে পিঠাগুলো কেমন হয়। তো এইভাবে আমি ছাইনা রাইখা দিব। বিসমিল্লাহ। তো এই যে যেটা আমি রাইখা দিছিলাম প্রায় আধা ঘন্টার মতো এরকমভাবে হালকা গরম পানি দিয়ে ছাইনা তারপর রাইখা দিছি। আধা ঘন্টা পরে হলো আবারও এই কুমকুমিয়া গরম পানি দিয়ে একটা বেটার তৈরি করলাম, শুধু লবণ আর হলো হালকা গরম পানি দিয়ে। আর বেটারটা হলো এরকমভাবে তৈরি করছি আমি, একবারে ঘন না একবারে পাতলাও না, মিডিয়াম রাখছি। এখন এটা দিয়ে হলো চিতই পিঠা বানাবো। তো দেখি পিঠাটা কেমন হয়, সবাই দোয়া করবেন। আমার খুব ভয় লাগতেছে, কারণ প্রথম আমি নিজে নিজে একা, কারো সাহায্য ছাড়া।
পিঠা বানানোর জন্য এই পাশে আমি খাস বসাই দিছি, আমি চুলাটা জ্বলিয়ে দিলাম। এপাশে হলো তেল নিছি, তেল দিয়ে একটা ল্যাকড়া দিয়ে আমি ভালোভাবে খাসটা একটু ময়সা নিই, যাতে পিঠা উঠে কোনো সমস্যা না হয়। দেখি কেমন হয়। বিসমিল্লাহ, আমার খুব ভয় লাগতেছে। এপাশে আমার খাস গরম হয়ে গেছে, এখন বিসমিল্লাহ বললা দিয়া দেখি কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রথম কিন্তু অনেক সময় ভালো হয় না, তারপর আস্তে আস্তে ভালো হয়। তারপর দেখি এটা কেমন হয়। লোহার খাজ, এটা আমি খাজ আনতে চাইছিলাম, কিন্তু মেফতাহুল আব্বু আমাকে মানা করছে যে আমাদের বাসায় হলো খাজ আছে তাদের ম্যাচে, এই জন্য আর আনা হয় নাই। এটা হলো আমার এক ভাই আনছিল বাংলাদেশ থেকে। তো অপেক্ষা করি কিছুক্ষণ, ছিদ্র ছিদ্র হচ্ছে। এবার আমি ডাইকা দিই। আর এটার সাথে হলো ঢাকনা নাই, তো এই জন্য একটা প্লেট ছিল বাসায়, প্লেটটা হলো খাজের সাথে লাগছে, তো সেই প্লেটটা দিয়ে ঢাইকা দিলাম। তো দেখি কেমন হয়। এবার দেখি বিসমিল্লাহ কেমন হয়েছে। এই পিঠা হয়ে গেছে। শিট, পিঠা হয়েছে, বাট পিঠা ফুলে নাই কা কেন বলতে পারলাম না আমি। পিঠা ফুলে নাই কা, আমার মায়ে ভাজলে যেরকম ফুলতো না ওরকম তো ফুলে নাই। কোন দিক দিয়ে কি সমস্যা হয়েছে বলতে পারলাম না। তো এখন আমি মিফতাল আব্বুকে ডাক দিতে হবে। চাইছিলাম তাকে ডাক দিব না, কিন্তু যে অবস্থা ডাক দিতে হবে। দেখি সে কি বলে। এখন কি আরো পাতলা করতে হবে না কি হলো বলতে পারতেছি না আমি। এই হলো চিতই পিঠা। এই দুই খাস পিঠা বানাইছি, কিন্তু একবারে খারাপ হয় নাই, মোটামুটি ভালো হয়েছে। কিন্তু তারপরও ফুলে নাই কা পিঠাগুলো, এমনিতে নরম হয়েছে কিন্তু ফুলে নাই পিঠা। তো এই জন্য আমি আর ভাজতেছি না, রাইখা দিলাম। এই দুই খাস ঢাইকা রাইখা দিই। তো দেখি মিফতাহুলের আব্বু ঘুম থেকে উঠুক, তারপরে দেখি সে কি করে। তো এই জন্য আমি এই তো রাইখা দিছি। আর এপাশে যে মাংস বসাইছিলাম, আমার মাংস রান্নাটা হয়ে গেছে, কারণ এতটুক ঝোল রাখবো, আর জুড়াইলে আরো ঝোল চাইপা দেবো গা।
এতটুক ঝোল রাখলাম হলো শুধু পিঠা খাওয়ার জন্য। এবার চুলাটা বন্ধ করে দিলাম আমি। বাস, মাংসটা অনেক নরম হয়েছে আর অনেক সময় নিয়ে রান্না করছি মাংসটা, অনেক সময় লাগছে আমার। এই হলো মাংস রান্না শেষ, গরুর মাংস পিঠা। মাংসটা হলো আমি একটু লেবুর রস দিছিলাম মাংসটা নরম হওয়ার জন্য, তো এখন আমার কাছে হলো একটু টক টক লাগতেছে, ভালো লাগতেছে না আমার কাছে। তো এই দেশে দেখি তারা লেবুর রস দেয় মাংস নরম হওয়ার জন্য, তো আপনারা কে কে দেন আমি জানি না। এবার হলো মিফতাহুলকে আমি ভাত খাওয়াবো, ঘুম থেকে উঠছে ছেলে, ওর জন্য ভাত নিয়ে আসলাম। পিঠা তো ওই খাবেই না, মাংস নিলাম, ছেলেকে খাওয়াই দিই দেখে। আর এই পাশে খাস বন্ধ করে দিছি পিঠা বানানো। এই তো পিঠা তিন খাস ভাজি একই রকম হয়েছে, তো এই জন্য বাস বন্ধ করে দিছি পিঠা বানানো। আমার ভাই আসুক, রাজীব আসুক, দেখি অয় নাকি বানাইতে পারে। মিফতাহুল আপু বলল। শেষ।
এই যে আমার নেই, আমারটা
কোথায় যাইতাছো মিফতাহুল? হ্যাঁ, কই যাও নামাজ পড়তে? আজকে হলো শুক্রবার, জুমার নামাজ। তো ছেলে বাপে চলে যাইতেছে নামাজ পড়ার জন্য। আমি চাইছিলাম যাবো, কিন্তু মেয়ে এখনো পর্যন্ত ঘুম থেকে উঠতেছে না, আর এক বাসায় লোকও নাই যে রাইখা যাবো। মুস্কান এখনো পর্যন্ত ঘুম আসতেছে, তো এই জন্য যাইতেছি না। থাক জায়গায় না, ঘুম আসুক। কি পারফিউম কতগুলা দাও পারফিউম? হুম, কমাই দিতে পারো না
আমারটা শেষ করে লাইতে।
তোমারটা? মিফতাহুল আইসে এক মাসে একটা শেষ করছে, এখন আবার আরেকটা শুরু করছে। এই যে আমাদের টুপি,
এটা বাবা লয়ে যাবো, আমার আরেকটা কিনে আমার বাইতে বানাই দেবো।
এটা তোমার বাবারে দিয়ে যাবে? বাবা তোমার বাবাই বাগে পাইবো? এটা
পাই না,
পাইবো কই থেকে?
এই একটা আমি শেষ করে লাইছি।
হুম,
বাবা এনতে মুছে দাও, এনতে।
জামাত শুরু হয়ে যাবো, তাড়াতাড়ি যান। একজন ঘুম থেকে উঠে গোসল করে হাঁটতে পারে না, কি ঘুমটা আহে। একরকমই দুইজন, কতগুলা লাগা। যাও যাও।
এই এখান থেকে।
এখন হলো বেগুন ভর্তাটা বানাবো। আর টমেটো আর শসা কাইটা নিছি সালাদ বানানোর জন্য। আর এপাশে হলো লেবু কাইটা নিছি। মরিচ মনে হয় একটু বেশি হয়ে যাবো, তো এর জন্য আমি কমাই নিলাম। এটা হলো বেগুন ভর্তার জন্য। ধনিয়া পাতা। বেগুন ভর্তা বানানো শেষ। এবার হলো সালাদটা বানাবো। এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ সব কিছু নিছি। এই হলো সালাদটা। নামাজ পড়ে সবাই আইসা পড়ছে। এখন হলো খাবার দেবো সবাইকে খাওয়ার জন্য। কিভাবে যে সময় চলে যায় বুঝতেছি না। সালাদ বানানো শেষ। সালাদ আর বেগুন ভর্তা, লেবু, পিঠা। এখানে আছে ভাত, তারপরে আসছে এপাশে আছে কি দেখি, এপাশে আছে গরুর মাংস।
এটা মানে শীতাই পিঠা বানাইছি।
ঠিক ডাল দেওয়া দরকার হয় ভাত খাইছে। হ্যাঁ
ওইসে ডাল মারিয়া দেন এটার ভিতরে।
না, এটা স্বাদ নষ্ট।
মুখ আছে এখন।
আর নাই পিঠা শেষ নেই।
পিঠা তো।
কি পিঠা বানাইলাম আহারে।
দুই গাছ পিঠা বানাইছে।
হ্যাঁ।
লতার জামাই।